আসসালামু আলাইকুম। ব্যাংকে টাকা রাখা যাবে কি না, ব্যাংকে এখন টাকা রাখা নিরাপদ কি না, এইরকম প্রশ্ন অনেকেই করতেছে। এই অবস্থায় দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা ব্যাংকে টাকা রাখতে পারবো কিনা বা টাকা কতটুকু নিরাপদ, এটা জানার জন্য জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। শেখ হাসিনা সরকার থাকাকালে বাংলাদেশের প্রতিটা সেক্টরে দুর্নীতি জড়িত ছিল, এমনকি ব্যাংকিং সেক্টরে দুর্নীতিটা অনেক বেশি ছিল। বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলোতে দুর্নীতির পরিমাণ আরও বেশি ছিল। Islamic bank, ific bank, এরকম অনেক ব্যাংক আছে যাদের বর্তমান অবস্থা ভালো না। কিন্তু এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, গ্রাহকদের টাকার কখনো সমস্যা হবে না। এখন পর্যন্ত কোনো নিউজ কিংবা খবর আসেনি যে বাংলাদেশ থেকে কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যাবে বা বাংলাদেশের কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, এরকম খবর এখন পর্যন্ত আমরা কেউ পাইনি। আপনি নিশ্চিত থাকেন, আপনার ব্যাংকে যত টাকা আছে, যত টাকা রাখবেন সব টাকা নিরাপদ থাকবে। আপনার বাসার চেয়েও বর্তমানে আমি মনে করি ব্যাংকের টাকা নিরাপদ, কারণ ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তারপরেও কিন্তু আপনি আপনার টাকা পাবেন। বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনি আপনার টাকাগুলো তুলতে পারবেন। এখানে সমস্যা হয় যারা বড় বড় ব্যবসায়ী বা যারা লোন করে, লোনের কিস্তি দেয় না, তিনি কিন্তু তার প্রতিষ্ঠানের নামে লোন করছে। পরবর্তীতে কিন্তু ব্যাংক এই প্রতিষ্ঠানকে নিলামে তুলে এই প্রতিষ্ঠান বিক্রি করে আপনার যে ডিপিএস আছে, সঞ্চয়পত্র আছে বা বিভিন্ন স্কিমে আছে যে টাকা রাখছেন সেই টাকা আপনাকে দিবে। তো আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি যে কোনো পরিস্থিতিতে, বর্তমান পরিস্থিতিতেও আপনি ব্যাংকে টাকা রাখতে পারেন। এবং বর্তমানে কিন্তু ছিনতাই বা চোর ডাকাত একটু বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসার চেয়েও ব্যাংকে টাকা রাখা নিরাপদ। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।